চলিতেছে রমজান মাস, রোজার কিছু গুরুত্বপূর্ণ আলোচনা চলুন শুরু করা যাক। ষষ্ঠ অধ্যায় রোজা, প্রথম পরিচ্ছেদ, রোজা ফরজ হওয়ার বিবরণ। প্রশ্ন, রোজা কি ফরজ? কার উপর ফরজ? এ ফরজকে অস্বীকার করলে বা ভঙ্গ করলে কি হবে? উত্তর, ইসলামের রুকুন সমূহ হতে একটি রুকুন হল পবিত্র রমজান মাসের রোজা। আর উক্ত রোজা প্রত্যেক আকেল বালেক মুসলমানদের জন্য ফরজ আইন এবং রোজার ফরজিয়তকে অস্বীকারী কাফির, বিনা উজুরে রোজা ভঙ্গকারী ফাসিক। বুখারী ও মুসলিম শরীফে আছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, বনি আদমের সকল আমলের সওয়াব দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, তবে রোজা এর ব্যতিক্রম, নিশ্চয় রোজা আমার জন্য আর আমি নিজেই রোজার প্রতিদান হব। আল হাদিস। প্রশ্ন, রোজা আদায় করা সহি হওয়ার জন্য শর্ত কি কি? উত্তর, রোজা আদায় করা সহি হওয়ার জন্য শর্ত হলো যথা নিয়ত করা, হায়েজ ও নেফাস থেকে পবিত্রত হওয়া। প্রশ্ন, রোজা মোট কত প্রকার ও কি কি? উত্তর, রোজা মোট ছয় প্রকার। এক নাম্বার রমজান মাসের রোজা, দুই নাম্বার কাজা রোজা, তিন নাম্বার নির্দিষ্ট মান্যতের রোজা, চার নাম্বার অনির্দিষ্ট মান্যতের রোজা, পাঁচ নাম্বার কাফফারার রোজা, ছয় নাম্বার নফল রোজা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি যে হাদিসখানা আমি এখানে আপনাদেরকে পড়ে শোনাইলাম যে এই হাদিসটা বুখারী ও মুসলিম শরীফের মধ্যে আছে, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে বনি আদমের সকল আমলের সওয়াব দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে। তবে রমজান মাসে রোজার সওয়াবটা ব্যতিক্রম। রমজান মাসে রোজার সওয়াবটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে এর প্রতিদান দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন দেখছেন, রোজার ব্যতিক্রম, নিশ্চয়ই রোজা আমার জন্য আর আমি নিজেই রোজার প্রতিদান হব। সুপ্রিয় দর্শক, এই হাদিসটা আপনারা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে পেয়ে যাবেন। আর আমি এই মাসআলাটা যেখান থেকে সংগ্রহ করেছি সেই কিতাবের হাওলাটা আমি আপনাদেরকে বলে দেব। সেই কিতাবটা হচ্ছে নাহবিমির জামাতের মধ্যে একটি কিতাব পড়ানো হয়, সেই কিতাবটি হচ্ছে মালা বুদ্দা মিনহু। ওই কিতাবের মধ্যে একশো পঞ্চাশ নাম্বার পৃষ্ঠায় আপনি রোজার অধ্যায়টা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আরও ক্লিয়ারভাবে স্পষ্টভাবে দেখে নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, একটা কথা মাথায় রাখবেন যে এক একটা কিতাব কিন্তু এক একটা লেখকে লিপিবদ্ধ করেছেন বা লিখেছেন। তো লেখক পরিবর্তন হওয়ার কারণে লেখক পরিবর্তন হওয়ার কারণে অনেক লেখা এদিক সেদিক হওয়ার কারণে মানে পৃষ্ঠাটাও চেঞ্জ হতে পারে। সুপ্রিয় দর্শক, সবচাইতে আপনার বেশি ভালো হবে আপনি প্রত্যেকটা কিতাবের সূচিপত্র চেক করে সূচিপত্র থেকে আপনি রোজার অধ্যায়টা খুঁজে বের করে ওই সূচিপত্র অনুযায়ী আপনি সেই মাসআলাটা সেই কিতাব থেকে দেখে নেবেন, সবচাইতে বেটার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।